সুধী গৌর ভক্তবৃন্দগণ, আজ দশই অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার। আজ হইতে অর্থাৎ দশ, এগারো, বারো, তেরো এই চার দিন কুণ্ডাষ্টমী উপলক্ষে আমাদের ঘেরাতে বৈষ্ণব সেবার ব্যবস্থা করা হয়েছে। সকালবেলা এক কুইন্টেল ডাল, দুই কুইন্টাল চাল, এক কুইন্টাল সবজি দিয়ে খিচুড়ি বানানো হয়েছে। বারোটা পর্যন্ত খিচুড়ি বিতরণ করা হয়েছে। তারপরে এটা এখন দুপুরের খাবার চলছে। দুপুরের জন্য অন্ন, ডাল, রসা, ভাজি আর চাটনি ব্যবস্থা হয়েছে। ভক্তগণ প্রসাদ পাচ্ছেন। এইভাবে চার দিন চলবে। শাকার যারা একাদ কার্তিক মাসে নিয়ম সেবার ব্রত করতেছেন তাদের জন্য সাদা রান্না হচ্ছে। যারা ব্রত ছাড়া তাদের জন্য হলুদ দিয়ে বা অন্যান্য জিনিস দিয়ে রান্না করা হচ্ছে। কেউ বা অন্ন খাচ্ছেন, কেউ বা মুড়ি পাচ্ছেন, সব রকমের ব্যবস্থা করা হয়েছে। তো বিকাল বারোটা এগারোটা হইতে রাত বিকাল তিনটা পর্যন্ত এই অন্নপ্রসাদ পরিবেশন চলবে। আর সকালে সাতটা হইতে দুপুর এগারোটা পর্যন্ত খিচুড়ি প্রসাদ চলবে। এইভাবে গত আজকে হয়েছে, আগামীকাল হবে, তারপরে বারো তারিখ হবে, তেরো তারিখ হবে। কুণ্ডাষ্টমী উপলক্ষে এই চার দিন প্রসাদ সুব্যবস্থা হয়েছে। যত লোক আসবে সবাই বিনামূল্যে প্রসাদ পাবে। এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। প্রসাদ বাবদ কোনো দক্ষিণা লাগবে না, পয়সা লাগবে না। আসলে বসলেই প্রসাদ পাওয়া যাবে, সে ব্যবস্থা আছে। রাধে রাধে, সবাই আসবেন, বসবেন, প্রসাদ পাবেন। রাধে শ্যাম।
এটি হলো আমাদের ঘেরার তমাল বৃক্ষ, তমাল নো কৃষ্ণ নো। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটি হলো আমার ভজন কুটির। এখানেই সমস্ত সবজি আমানি করা হচ্ছে, সমস্ত সবজি রাখা হয়েছে এবং জল রাখা হয়েছে। পাশেই আছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমাদের দোতলায় উঠতে হয়। দোতলার সিঁড়িটি, এখানে উপরে থাকা সুবিধা আছে, সব রকমেরই থাকা আছে উপরে। ভক্তগণ অবস্থান করেন, বিশ্রাম করেন। আর আমাদের ঘেরাতে প্রায় বারো জন বাবাজি আছেন। আমাদের ঘেরার নাম হলো মহাপ্রভু টিলা ঘেরা। আর এটি হলো আমার কুটিয়া। আমার কুটিয়ার পরে হয়েছে অজিত কৃষ্ণের কুটিয়া, অজিত কৃষ্ণের কুটিয়ার পরে গৌরাঙ্গ বাবাজির কুটিয়া, তারপরে কৃষ্ণ কমল দাসের কুটিয়া, তারপরে দামোদর দামোদর বাবাজির কুটিয়া, তারপরে শ্যামানন্দের কুটিয়া, তারপরে ধীর কৃষ্ণ পণ্ডিতজির কুটিয়া আছে, তারপর রমেশ্বর দাসের কুটিয়া, তারপরে বিনোদ দাসের কুটিয়া, তারপরে বল্লভ, তারপরে পুরুষোত্তমের পুরুষোত্তমের কুটিয়া, রাধা বল্লভের কুটিয়া, তারপর পুরুষোত্তমের কুটিয়া, তারপরে দীনবন্ধুর কুটিয়া, তারপরে ডাক্তারবাবুর কুটিয়া, তারপরে আনন্দ বাবার কুটিয়া। এই হলো আমাদের ঘেরাতে বারোটি কুটিয়া আছে, বারো জন বাবাজি বসবাস করেন। বৃন্দা দেবী পরিক্রমা রাস্তা করা হয়েছে। এগুলাতে সব রান্না করার জল, খাওয়ার জল রাখা হয়েছে। এদিকে একটু অন্ন কম পড়েছে, একটু অন্ন করা হচ্ছে। যারা বসে গেছে তাদেরকে এখন মুড়ি পরিবেশন করা হচ্ছে, আর অন্ন হলে পরে অন্ন দেওয়া হবে। অনেক ভক্তগণ সমাগম হয়েছে, অনেক ভক্তগণ এসে অল্প একটু আচার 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 কম কম করে দেবো আচার, বাস আর না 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 এত বেশি দিও না। হ্যাঁ, এবার সমস্ত ভক্তগণ বসে আছেন, তাদেরকে প্রসাদ দেওয়া হবে। এই যে মন্দিরটা, এটা সখীচরণ দাস বাবাজি মহারাজের মন্দির, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের যেগুলো রান্না করা হয়ে গেছে সমস্ত বাসনগুলো এখন ধোয়া হচ্ছে, ধুয়ে রাখা হচ্ছে। আবার আগামী করল রান্না হবে, কারণ ভোরে চারটা থেকে রান্না শুরু হয়ে যায়। ভোর চারটা থেকে প্রথমে খিচুড়ি দু রকমের হচ্ছে, তারপরে অন্ন ব্যঞ্জন হচ্ছে। এইভাবে রান্নার ব্যবস্থা হচ্ছে। যেগুলি প্রসাদ বিতরণ হয়ে ভুগনা খালি হয়ে গেছে সেইগুলো ধুয়ে নেওয়া যাওয়া হচ্ছে। আবার এদিকে বৃন্দা দেবীর আসন রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। অনেকগুলি ভোগনাতে এখনো অনেক কিছু রয়েছে, রান্না চলতেছে। এবার অন্ন প্রায় হয়ে এসে গেছে, আমরা এখন অন্ন নামাবো একটু পরেই, তারপরে আবার দেব। অনেকেই বসে আছেন, অনেকেই বসে আছেন।
উপরে উপরে তালাটা খুলে দাও।
রাধে রাধে।
বাড়িতে আমি একটা ফোন করে বলে দেই, মোবাইলটা নিয়ে আসি।
পাতা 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 দাও, পাতা।
বাড়ি ওদিকে ঘুরাও।